তো বন্ধুরা, আমরা চলে এসেছি ডিনার করতে। তোমরা দেখতেই পাচ্ছ আমরা পোলাও নিয়েছি, আর পোলাওয়ের সঙ্গে আমরা চিকেন কষা নিয়েছি, এই যে তোমরা দেখতে পাচ্ছ। তো কেমন হয়েছে আমি জানি না, এই রেস্টুরেন্টটা নতুন আসলাম, তো খেয়ে দেখি কেমন হয়েছে, তারপর তোমাদের জানাচ্ছি। প্লেটে তো দিয়েছেই, প্লেটে সার্ভ করতে হবে। চিকেন কষাটাও দেখতে তো ভীষণ সুন্দর, ইয়াম্মি, ডিলিশিয়াস। তো টেস্ট করে দেখা যাক কেমন হয়েছে।
হুম।
তোকে তুলি,
না,
রোহিতের জন্য নিয়েছো এটাই, এই কম্বোটাই রোহিতের জন্য। তোকে একটু তুলি প্লিজ প্লিজ।
এখান থেকে একটু ঝোল নেবো আমি। হুম।
কেমন হয়েছে তুমি বলো, কেমন হয়েছে বাবান?
ভালো হয়েছে।
তো সবার টেস্ট করা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আমারটাই বাকি। ওকে, তো এবার আমি টেস্ট করব।
চিকেন খাবে না, মটন খেতে।
না, আমি খাবো না।
তা দে, তাও করো।
না, না, আমি খাবো না কিন্তু।
তো আমি একটু গ্রেভি আমি একটু গ্রেভি নিয়ে নিলাম।
তো আলুর দম নাও, আলুর দম নাও।
আলুর দম দাও দিদিকে।
এ না না, ভালো হয়েছে কিন্তু।
হুম, ছেলের জন্য নিয়েছ। তো আমি দেখি রাত্রে ডিনারটা তো এখানে করার জন্য আমরা এসেছিলাম, টেস্ট করে দেখি কেমন হয়েছে। হুম, রিয়েলি অসম,
ও দাদা,
এত সুন্দর, এরকম পাওয়া খুব মুশকিল। তো তোমরা এখানে আসতে পারো।
বলছি আলুর দম হবে? আলুর দম না, এক প্লেট দাও।
হুম, তো অসাধারণ পোলাও আর চিকেন কষা। তোমরা আসলে অবশ্যই এখানে ভিজিট করবে রেস্টুরেন্টটাতে। আমি নাম সব দিয়ে দেবো, ফোন নাম্বার সব দিয়ে দেবো। দারুণ দারুণ, এক কথায় অসাধারণ।